সংসদের উচ্চ কক্ষ হবে একশো আসনের, সদস্য মনোনীত হবেন পিআর পদ্ধতিতে, সিদ্ধান্ত ঘোষণা ঐক্যমত্য কমিশনের। জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে মামলায় যাবে জামায়াতে, বললেন জামায়াতের নায়েবে আমির। আগামী পাঁচ ছয় দিন সরকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, মন্তব্য প্রেস সচিবের। মনিরামপুরে দুই স্বাস্থ্যসেবী প্রতিষ্ঠানে অভিযান, জরিমানার পাশাপাশি প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা। বাগেরহাটে আসন পুনর্বিন্যাস নিয়ে উত্তাল মোংলা, শিল্পাঞ্চল অচল করে দেওয়ার হুঁশিয়ারি। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ বাছাই পর্বের আয়োজক নেপাল। ভয়াবহ পানি সংকটের দ্বার প্রান্তে ইরান, জানালেন প্রেসিডেন্ট। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছে আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। জাতীয় ঐক্যমত্য কমিশন সিদ্ধান্ত দিয়েছে জাতীয় সংসদের উচ্চ কক্ষ হবে একশো আসন বিশিষ্ট। এই সদস্যরা মনোনীত হবেন সংখ্যানুপাতিক পদ্ধতিতে, অর্থাৎ জাতীয় নির্বাচনের দলগুলো যে ভোট পাবে সেই হারে দলগুলোর মধ্যে এসব আসন বন্টন করা হবে। জাতীয় ঐক্যমত্য কমিশনের বিষয়টি নিয়ে দীর্ঘ আলোচনার পর কমিশন এই সিদ্ধান্ত ঘোষণা করেছে। তবে এই সিদ্ধান্তে আপত্তি জানিয়েছে বিএনপি ও তাদের সমমনা দল ও জোটগুলো। তারা বলছে, উচ্চকক্ষের সদস্যরা মনোনীত হতে হবে জাতীয় নির্বাচনে দলগুলোর প্রাপ্ত আসনের ভিত্তিতে। আজ রাজনৈতিক দলগুলোর সঙ্গে কমিশনের আলোচনার সমাপ্তি টানতে চান বলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন। আগের ধারাবাহিকতায় আজকেও সংসদের উচ্চকক্ষের সদস্য কিভাবে মনোনীত হবেন তা নিয়ে দীর্ঘ আলোচনা হয়। এই সংখ্যানুপাতিক পদ্ধতিতে মনোনয়ন প্রস্তাব সমর্থন করেছে এনসিপি, জামায়াত সহ কয়েকটি দল। জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে অন্তর্বর্তী সরকার ও জাতীয় ঐকমত্য কমিশনের বিরুদ্ধে মামলা করবে বাংলাদেশ জামায়াত ইসলামী। আজ তেইশতম দিনের সংলাপের মধ্যাহ্ন বিরতিতে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এই কথা বলেন। তিনি বলেন, বিএনপি বলছে সনদের আইনি ভিত্তি নেই, কিন্তু জামায়াত মনে করে সনদের বাস্তবায়ন প্রতিশ্রুতির উপর নির্ভর করলে হবে না। আইনি ভিত্তি না থাকলে সনদ মূল্যহীন হয়ে পড়বে, সেই জন্য আমরা কমিশন ও সরকারের বিরুদ্ধে ক্ষতিপূরণ মামলা করব। সংলাপের সময় ব্যয় ও কঠোর পরিশ্রমের কথা উল্লেখ করে জামায়াতে নায়েবে আমির বলেন, আমরা এত কষ্ট করলাম, আপনারা কাভার করলেন, কিন্তু বাস্তবায়ন না হলে এসবের কোনো মূল্য থাকবে না। বাস্তবায়ন না হলে শপথ করারও কোনো মূল্য থাকে না, তাই বাস্তবায়নটাই মুখ্য। আগামী কয়েকদিন অন্তর্বর্তী সরকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ সচিবালয়ে গণমাধ্যম কেন্দ্রে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এই মন্তব্য করেন তিনি। প্রেস সচিব বলেন, আগামী পাঁচ ছয় দিন সরকারের জন্য খুবই ক্রুশিয়াল টাইম। পাঁচ সাত দিনে বোঝা যাবে আমরা কোথায় যাচ্ছি। তবে নির্বাচন যথাসময়ে হবে বলে জানিয়ে তিনি বলেন, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা যে সময়ের কথা বলেছেন তার মধ্যেই হবে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার দৃঢ় অবস্থান।
জনগণের অংশগ্রহণ থাকলে আগামী নির্বাচন উৎসবমুখর এবং সুষ্ঠু ও নিরপেক্ষ হবে বলেও আশাবাদ প্রকাশ করেন প্রেস সচিব। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোর মনিরামপুর উপজেলার রাজগঞ্জ বাজারে অবস্থিত বহু বিতর্কিত superstar medical and technology institute নামে মিনি মেডিকেল কলেজে অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় প্রতারণার দায়ে প্রতিষ্ঠানের পরিচালক কথিত ডাক্তার ডিএম মনিরুজ্জামান মনিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। একই সাথে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত প্রতিষ্ঠান বন্ধ রাখতে বলা হয়েছে। আমাদের মনিরামপুর প্রতিনিধি জাহাঙ্গীর আলম জানিয়েছেন, আজ দুপুরে মনিরামপুর উপজেলার সহকারী কমিশনার ভূমি নিয়াজ মখদুমের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। একই দিনে রাজগঞ্জ বাজারে লাইসেন্সবিহীনভাবে ক্লিনিক চালানোর অপরাধে তকি ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারকে বিশ হাজার টাকা জরিমানা ও বন্ধ ঘোষণা করা হয়। অভিযানে মনিরামপুর উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়াজ মাকতুম, মনিরামপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের কনসালটেন্ট ডাক্তার খালিদুজ্জামান মুজাহিদ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। বাগেরহাট তিন মোংলা রামপাল আসন ভেঙে পৃথককরণ এবং বাগেরহাট চার আসন বিলুপ্তির ঘোষণার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে মোংলা। আমাদের প্রতিনিধি এম এম ফিরোজ জানিয়েছেন, আজ সকালে পৌর বিএনপির ব্যানারে শহরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। পৌর মার্কেট চত্বর থেকে বের হওয়া মিছিল শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। সমাবেশে বক্তারা বলেন, নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত মোংলা রামপালবাসী কোনোভাবেই মেনে নেবে না। তারা অভিযোগ করেন, এটি পরিকল্পিত ষড়যন্ত্র, যার মাধ্যমে নির্বাচনকে বিলম্বিত ও জনবিচ্ছিন্ন করা হচ্ছে। বক্তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, সিদ্ধান্ত বাতিল না হলে বন্দর সহ পুরো শিল্পাঞ্চল অচল করে দেওয়ার কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা মাহবুবুর রহমান মানিক, আব্দুল মান্নান হাওলাদার, আব্দুল হালিম খোকন সহ স্থানীয় নেতারা। অভয়নগরে আস-সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে এলাকাবাসীর সহযোগিতায় ধোপাদি অঞ্চলের তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের ছয় শতাধিক শিক্ষার্থীর হাতে সতেরোশো বিভিন্ন প্রজাতির ফলের চারা বিতরণ করা হয়েছে। আমাদের প্রেমবাগ প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, আজ দুপুরে উপজেলার ধোপাদি মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই চারা বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ধোপাদি মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ মশিউর রহমান মশি, সাবেক কাউন্সিলর জাকির হোসেন সর্দার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তারক বসু সহ অন্যরা। ভারী বর্ষণে আজ দুপুরে যশোর শহরের বিভিন্ন এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়। এ সময় শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালত চত্বরে পানি জমে যায়। যানবাহন ও পথচারী চলাচলে চরম দুর্ভোগ পোহাতে দেখা যায়।
jessore সদর উপজেলার ফতেপুর ইউনিয়নের বাউলিয়া ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় আজ উন্নয়ন অবহিতকরণ সভা হয়েছে। প্রতিষ্ঠানের সভাপতি গাজী আব্দুল কুদ্দুসের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার শারমিন আক্তার। বিশেষ অতিথি ছিলেন গ্রামের কাগজের সম্পাদক মবিনুল ইসলাম মবিন। আরও বক্তব্য রাখেন সদর উপজেলা প্রকৌশলী চৌধুরী মোহাম্মদ আসির রেজা, উপজেলা সমাজ সেবা অফিসার আশিকুজ্জামান তুহিন, বাউলিয়া ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসানুজ্জামান হিরো বিশ্বাস, ফতেপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রবিউল ইসলাম সহ অন্যরা। অনুষ্ঠানে প্রধান অতিথি মাদ্রাসা কর্তৃপক্ষ, শিক্ষক ও ছাত্রদের প্রশংসা করেন এবং এর উন্নয়নে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। উনিশশো তিয়াত্তর সালে মক্তব চালুর মাধ্যমে মাদ্রাসাটির যাত্রা শুরু হয়। দু হাজার পনেরো সালে হেফজ ও এতিমখানা চালু হয়। বর্তমানে সব মিলিয়ে একশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী পড়ালেখা করছে মাদ্রাসাটিতে। এবার খেলার সংবাদ। দু হাজার ছাব্বিশ সালে প্রথমবারের মতো বারো দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাচ্ছে আইসিসি নারী টি টোয়েন্টি বিশ্বকাপ। ইংল্যান্ডে আয়োজিত হতে যাওয়া এই আসরে ইতোমধ্যে আট দলের অংশগ্রহণ নিশ্চিত হয়েছে। বাকি চারটি দল আসরে বাছাই পর্ব পেরিয়ে এই বাছাই পর্বটি আগামী বছর বারো জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি পর্যন্ত নেপালের কাঠমান্ডুর মূলপানিতে অবস্থিত দুটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে। তবে এখনও পুরো টুর্নামেন্টের সময়সূচি প্রকাশ করেনি আইসিসি। বাছাই পর্বে খেলবে মোট দশটি দল, যারা এসেছে চারটি ভিন্ন অঞ্চল থেকে। এর মধ্যে ইতোমধ্যে পাঁচটি দলের নাম নিশ্চিত হয়েছে: বাংলাদেশ, স্কটল্যান্ড, থাইল্যান্ড, নেপাল এবং যুক্তরাষ্ট্র। এর মধ্যে বাংলাদেশ ও স্কটল্যান্ড গত আসরেও বিশ্বকাপ খেলেছে। বাকি পাঁচটি দল বাছাই পর্বে অংশ নেবে ইউরোপ, আফ্রিকা ও পূর্ব এশিয়া প্যাসিফিক অঞ্চলের আঞ্চলিক বাছাই পর্ব শেষে। বাছাইয়ের মূল পর্বে অংশগ্রহণকারীরা দশটি দলকে দুটি গ্রুপে ভাগ করা হবে। প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ তিন দল যাবে সুপার সিক্সে। এরপর সেখান থেকে শীর্ষ চারটি দল পাবে বিশ্বকাপের মূল পর্বে খেলার ticket।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান অতিরিক্ত পানি ব্যবহারের বিরুদ্ধে সতর্ক করেছেন। বলেছেন, এর ফলে সেপ্টেম্বরের মধ্যে তেহরান ভয়াবহ পানি সংকটে পড়তে পারে। আজ এই তথ্য জানিয়েছে দেশটির আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম। সম্পদের সঠিক ব্যবস্থাপনা না হওয়া এবং অতিরিক্ত ব্যবহারের কারণে ইরান বারবার বিদ্যুৎ, গ্যাস ও পানি সংকটে ভুগছে, বিশেষ করে গ্রীষ্মের চাহিদা বৃদ্ধির মাসগুলোতে।
পেজেশকিয়ান বলেন, তেহরানে যদি আমরা সঠিকভাবে পানির ব্যবহার নিয়ন্ত্রণ না করতে পারি এবং মানুষ সহযোগিতা না করে, তাহলে সেপ্টেম্বর বা অক্টোবরের মধ্যে বাঁধগুলোতে এক ফোঁটাও পানি থাকবে না। পরিবেশ সুরক্ষা সংস্থার পরিচালক সিনা আনসারির মতে, দেশটির গত পাঁচ বছর ধরে খরার পরিস্থিতির মুখোমুখি। আর আবহাওয়া অধিদপ্তরের পরিসংখ্যান অনুযায়ী গত চার মাসে গড়ের তুলনায় বৃষ্টিপাত চল্লিশ শতাংশ কমেছে। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।